দেখো বন্ধুরা, আমরা রেডি হয়ে গেছি। সে লাল সাদা শাড়িটা পরেছি, আর এটা আমার দিদার শাড়ি, জানো, এটা দিদার শাড়ি। এর সাথে একটা আলাদাই মানে নস্টালজিয়া জড়িয়ে আছে আর কি। আর মেয়ে এথনিক পুরো। আমরা টোটো বলে দিয়েছি, টোটো করে সমস্ত জিনিসপত্র বাড়ি থেকে হচ্ছে চেম্বারে নিয়ে যেতে হবে, তাই তো?
চেম্বারে
আবার যদি আমরা কিছু ভুলে যাই আবার আসতে হবে, এসে নিয়ে যেতে হবে।
ব্যাস হয়ে গেল, মরে গেল।
আর ওর বাবা তো অনেকক্ষণ আগেই চলে গেছে চেম্বারে। তো চলো আমরা বেরিয়ে আবার কন্টিনিউ করছি, সাথে থাকো। আর আজকে আমাদের এখানে ঘুড়ি ওড়ায় না, কিন্তু কলকাতার দিকে তোমরা আকাশে প্রচুর ঘুড়ি দেখতে পাবে। আর এতদিন পর ওয়েদারটাও অনেকটা ভালো হয়েছে, রোদ উঠেছে, সব মিলিয়ে আজকে সব কিছু বেশ ঝলমলে ঝলমলে। আর আকাশটাকে দেখেই মনে হচ্ছে যেন পুজো চলে এসেছে।
বিশ্বকর্মা পুজো মানে কিন্তু দুর্গাপুজো এসে যাওয়া। দেখো পাড়ায় বাস পড়ে গেছে আর আকাশটাও দারুণ লাগছে। সব জিনিসপত্র নিয়ে আমরা ক্লিনিকে চলে এসেছি এই গোপালদার টোটো করে। দেখো এবার সব আস্তে আস্তে নামিয়ে ক্লিনিকে ঢোকানোর পালা। এইবার ঠাকুর নামিয়ে ঠাকুরকে সাজানো, আলপনা দেওয়া, ঠাকুরের পিছনের দিকে ব্যাকগ্রাউন্ডটাকে সাজানো, ফল সাজানো, প্রচুর কাজ বাকি আছে। ওদিকে পাঙ্কিরাও বেরিয়ে পড়েছে, আর কিছুক্ষণের মধ্যে ওরাও চলে আসবে, তখন ক্লিনিকটা পুরো গম গম করবে। এই দেখো মেয়েকে চন্দন বাটা শেখাচ্ছিলাম, ও কি সুন্দর চন্দনটা বেটেছে দেখো। আমার মা দেখো আলপনা দিচ্ছে।
নে ওই মামাটা নে, কিছু বলবো না, দাও।
এই যে পাঙ্কি চলে এসে নাচানাচি শুরু করে দিয়েছে। বাচ্চা কাচ্চা না এলে পুজো যেন ভালোই লাগে না। ঠাকুরের মুখটা খুব মিষ্টি হয়েছে। বাবাকে ধুনো সাজানোর কাজে দিয়ে দিয়েছি। দেখো মোটামুটি প্রায় আমরা জোগাড় করে ফেলেছি, সবই রেডি হয়ে গেছে। এবার আমরা ব্রাহ্মণের আসার অপেক্ষায় বসে আছি। এই যে চলে এসছেন ব্রাহ্মণ, পুজো শুরু হচ্ছে।
পতগামিনী ধর্মদেবী বিখ্যাতে পাপং হরে জাহ্নবী শ্রদ্ধা ভক্তি সম্পন্নে শ্রীমাতর দেবী জাহ্নবী অমৃত নমুনা দেবী ভাগীরথী গুণী মামা। ওম গঙ্গঙ্গতপুরা দিয়ে জন শ্রী মাধবম শ্রী মাধবম শ্রী মাধব। ওম কেশবনন্দম গোবিন্দম পরা পুরুষোত্তম পূর্ণম জলস্য মানসম শ্লোকং মে প্রসাদতু। ওম মণি নম ভঙ্গনি মণ্ডলায় দশ কলমণি নম। ওম
বাবা আর
নমঃ। ওম জবাকুসুম সংকাশং
সরিয়ে দাও ওটা, ওর চোখে লাগছে।
কাশ্যপেয়ং মহাদুতিং
আমরা অঞ্জলি দেওয়ার জন্য রেডি হয়ে গেছি। বাচ্চারা সবাই লাইন দিয়ে বসে পড়েছে, যেমনটা ঠিক সরস্বতী পুজোয় হয় ঠিক সেরকমটাই লাগছে।
কর্মণি কারয়ে নমস্তে বিষ্ণু নমস্তে বিনি যশোদেহি বিশ্বকর্মণ প্রসীদমে এষ সচন্দ্রান্বিত পুষ্পাঞ্জলি নম সায়ুধ বাহন গণ পরিবৃত্তাবৈ নম বিশ্বকর্মণে নমঃ। নম শিল্পচার্যং নমস্তুভ্যাং নানালঙ্কার ভূষিতাं মম বিঘ্ন বিনাশায় কল্যাণং কুরু মে সদা এষ সচন্দন বিল্ল পত্রান্বিত পুষ্প।
এবার ঠাকুরের আরতি শুরু হবে। এই যে আরতি হচ্ছে। এবার ডেন্টাল চেয়ারটারও পুজো হচ্ছে। এবার একে একে আমাদের গাড়িগুলো সব পুজো হচ্ছে। বড় গাড়িটা বার করা হয়নি। এই যে বাবা বসে আছে দেখো বাইরে।
খুব ভালোভাবে পুজো সম্পন্ন হলো। এবার আমরা সবাইকে প্রসাদগুলো বিতরণ করে দিই। বাচ্চাগুলো অনেকক্ষণ ধরে বসে আছে, ওদেরকেও প্রসাদ দিয়ে দিই। আশেপাশে দোকানগুলোতেও প্রসাদ দিয়ে দেবো। তো ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবে, লাইক করো, শেয়ার করো অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও আমাদের চ্যানেলটাকে। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। টাটা।